আমার ভাই তোমার ভাই গাজী ভাইয়ের চরিত্র
গাজী ভাই, গাজী ভাই, ফুলের মতো পবিত্র। থামো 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 থামো। হ্যাঁ
এই যে গাজী ভাই, গাজী ভাই, ভাই আপনি যে এই 24-এর ভালো একজন নেতা ছিলেন, বা আপনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই 24 সালকে এই যে যে অবস্থায় আপনি আছেন, এটি একটু কিছু বলেন একটু।
বলেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি তোমার কথা।
জাতি আপনার কাছে কিছু জানতে চায়, শুনতে চায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলেন।
তাহলে আমার কাছে আমি বলি। আচ্ছা, সম্মানিত দর্শকবৃন্দ এবং ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বক্তব্য একটাই, মন্ত্রী ছেলে মন্ত্রী হয়, এমপি ছেলে এমপি হয়, সরকার ছেলে সরকার হয়। কোন সময় দেখছেন কৃষকের ছেলে কোন মন্ত্রী হইতে দেন নাই?
না।
কারণ আপনাদের হতে দেন নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনার কথা।
এর কারণ হলো আপনার কৃষকেরা দেখবেন অমুক নেতার চামচামি করতেছে, অমুক নেতা চামচামি করতেছে, এরা মারামারি করে। কোনো মন্ত্রীর ছেলেকে মারামারি করে?
না না,
খালি দূরে থেকে চায় চাই দেহে আপনাদের লাগাই দেয়। আমরা চাই এই পিয়ে থেকে উঠে আসুন এবং প্রতিবাদ গড়ে তুলুন।
ঠিক।
হ্যাঁ, আর সবসময় মানে অন্যায় বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
ঠিক ঠিক
হ্যাঁ দেখছি, আপনি সেদিন একটা রিক্সাওয়ালার কাছে আপনি চাঁদা নিতে দেখছি আমি, মোবাইলে আমার কাছে ভিডিও আছে,
হ্যাঁ, কেমন দেখা কিরকম?
এই যে দেখেন, আপনি চাঁদা নিয়েছেন রিক্সাওয়ালার কাছে।
আচ্ছা, এই ভিডিওটা সম্মানিত ভিউয়ার, সম্মানিত দর্শক, এই ভিডিওটা সম্পর্কে আমি একটা দিন সময় চাইলাম, একদিন পরে জাতিকে জানিয়ে দেব আমি চাঁদা নিছি নাকি ভাড়া দিছি।
ঠিক আছে।
ঠিক আছে, দেখবো।
আজকের মতো সমাবেশ বন্ধ।
আমার ভাই তোমার ভাই,
আপনারা সবাই কালকে আমার সাথে যোগাযোগ করবেন।
ভাই গাজী ভাই
ওকে
ওকে, ঠিক আছে, ঠিক আছে, এই একদিনের অপেক্ষা থাকলাম।
ওকে।
একদিন পর।
এই থাম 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 থাম, এই থাম, এই দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া দাঁড়া। এই যে ওই সাংবাদিক না, ওই রিক্সা ভাড়া দিছিলাম, ভিডিও করছে।
এই সাংবাদিক, সেই সাংবাদিক। হ্যাঁ
এই বিস্তারিত বলতো দেখি তুই।
ভাই আমি কথাটা বলতেছি, শোনেন শোনেন শুনবেন।
এই দাঁড়া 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 দাঁড়া, কথা শুনতো তো।
আমি বলি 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 ভাই, কথা হইলো আপনি যখন ভাড়াটা দিতেছেন রিক্সার মধ্যে নোট দিচ্ছেন না, পরে রিক্সাওয়ালায় নোটটা বাকি টাকা দিবে লাগছে না, ওইটা আমি কার সিট করছি, কার সিট করে ওই রিক্সাতে টাকাটা দিছে, এটা আপনি নিছেন, ওইটা আমি এই কাইটা পরে আমি জনগণের কাছে ছেড়ে দিছি যে আপনি চাঁদাবাজ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটাই আমি প্ল্যান করছি আর কি।
তুই কি সাংবাদিক?
আমি সাংবাদিক, আমি ওই আপার লোক।
কার লোক তুই? আপার লোক। তাহলে এখন এই যে দেশের ভিত্তিতে যে একটা এই মানে আমার নিয়ে যে চাঁদাবাজ নিয়ে যে করতেছে, তাহলে এই যে লাইভ চলতেছে, লাইভ, হ্যাঁ, সাংবাদিকতা আছে, আর অনেক সাংবাদিক আছে লাইভ। জাতির কাছে বল যে উনি আমি এটা আমি কাজ করছিলাম, এই ঘৃণিত কাজ আমি করছিলাম, আমি আর কোনোদিন করবো না, কান ধরে উঠবো বমন, ঠিক আছে?
মাপসা জাতির কাছে, মাপসা জাতির কাছে, মাপসা।
আপনার কাছে আমি অনুরোধ ভাই, আমি এটা ভুল করছি, আমি ইচ্ছা করে শর্টকাট করে আমি এটা আর আমি প্রতারণা করছি, আর আমি দুর্নাম ঘটনার জন্য এগুলা করছি, চাঁদাবাজি বানাইছি। আমি আপা লোক, আমি আর এগুলা করবো না, এই যে কান ধরে উঠবস করলাম, হ্যাঁ, আমি আর এগুলা করবো না। আমি
এখন থেকে সত্য যেটা ওটা প্রচার করবি, ঠিক আছে?
জি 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 ভাই,
যা, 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 যা।
এভাবেই হলুদ সাংবাদিকরা মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে।